হ্যালো গাইস, সবাইকে জানাই গুড ইভিনিং। চলো আজকে একটু সানডেতে ফান্ডে করতে বেরিয়ে পড়লাম। তো আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো দেখো সামনে আমার ছেলে আর বোন যাচ্ছে, পেছনে যাচ্ছে বোনের বর আর বোনের ছেলে, আর আমি তো মাঝখানে ক্লিপ তুলতে তুলতে যাচ্ছি। তো চলো রাস্তায় চলে এলাম। দেখো আমাদের না এই রাস্তাটা দারুণ লাগে, সেই জন্য যখনই আসি হেঁটে হেঁটে যখনই বেরোই তো তখন আমরা এই রাস্তাটা থেকেই যাই। তো বলো তো তোমরা আমরা কোথায় যেতে চলেছি? তো চলো ফাইনালি তোমরা দেখতেই পাবে আমরা কোথায় যাচ্ছি। তো দেখো গাইস কত সুন্দরভাবে সাজিয়েছে, মনে হচ্ছে এইখানটা কিছু একটা হচ্ছিল অনুষ্ঠান, সেই জন্য দেখো দারুণভাবে কিন্তু সাজিয়েছে, খুব ভালোই লাগছিল বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে। ফাইনালি আমরা আমাদের লোকেশান মতন চলে এসেছি। এই ছিল আমাদের মেন লোকেশান, যে আমরা আজকে এইখানে আমরা আসবো। এইটা হচ্ছে দুর্গা মন্দির। এখানে বিভিন্ন রকমের ঠাকুর আছে ঠিকই, কিন্তু এইখানে মানে দুর্গা ঠাকুরটা আছে, এখানে দুর্গা পুজোটা অন্যরকমভাবে হয় বলেই এটাকে মানে নামটাই হচ্ছে এখানে দুর্গা মন্দির। আমাদের বাড়ি থেকে হাঁটা রাস্তা প্রায় 20 মিনিট থেকে 25 মিনিট। তো সেখানেই আমরা চলে এলাম আজকে একটু সানডেতে। মনটা খারাপ ছিল, ভাবলাম যে যাই মায়ের কাছ থেকেই ঘুরে আসি। তো ওখানে দেখতেই পেলে গাইস তোমরা, যেখানটায় পুজোর ভোগ দেওয়া হচ্ছিল, তো সেই জন্য সব লাইন দিয়ে দাঁড়িয়েছিল। উঠে গেল আমার বোনের বর। দেখো কত সুন্দর টবে সব ফুল গাছগুলো লাগানো রয়েছে, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। মন্দিরে এরকমভাবে চারিদিকে যদি এরকম ফুল গাছ থাকে না, দেখতেও বেশ ভালো লাগে। তো উঠে যাচ্ছি আমরাও একটু মন্দিরে দর্শন নেওয়ার জন্য। তো দেখো গাইস ঠাকুরটা দেখো সেই লাগছিল। মায়ের কাছে এসে না মনটা একদম শান্তি হয়ে গেল। তো দেখছিলাম যে সবাই পুজো টুজো দিচ্ছে, তো আমরাও মন্দিরটা ঘুরে দেখলাম। তো চলো তোমাদেরকেও একটু মন্দিরটা ঘুরে দেখায়। আর এই যে বদমাইশ দুটোর দুষ্টুমি শুরু হয়ে গেছে, এখানে ছিল মা তারা। তো দেখো গাইস কত সুন্দর সব কিছুতে কিন্তু এখানে গ্রিল দেওয়া রয়েছে, এখানে প্রবেশ করাই যাবে না, বাইরে থেকে যা দেখার ভিউটা দেখো গাইস, দারুণ লাগছিল, দারুণ সেই লেভেলের লাগছিল। তো মাঝে মাঝেই এখানে আসি, মনটা খারাপ হলেই না চলে আসি, কেননা মায়ের কাছে গেলে তো মনটা ভালো হয়ে যায়, তাই না? তো সেই কারণেই চলে এলাম আজকের একটু বাচ্চাদেরকে নিয়ে। তো ভাবলাম যে চলো তোমাদের সাথেও শেয়ার করে দিই। হ্যাঁ, তো তোমাদেরকে কেমন লাগলো মন্দিরটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো চারিদিকে কিন্তু এখানে মা দুর্গারই মানে মূর্তি করে বা ফটো যাই বলো, দেখো সেইভাবেই কিন্তু তৈরি করে রাখা আছে। পার্টিকুলার মন্দিরটা না খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা ওপরে উঠে এই যে ভিডিওটা করছিলাম। তো দেখো মাঠে কিন্তু মানে বাচ্চাদেরকে নিয়ে এসে গার্ডিয়ানরাও বসে রয়েছে, খেলাধুলো করে আর কি। আমরাও কিছুক্ষণ বসলাম মাঠে, বসে আনন্দ করলাম, ফটো তুললাম। তো একটু আনন্দ করার জন্যই তো বেরিয়েছি বলো, তো সেটা না করলে হয়? তো সেইগুলোই করছিলাম।
বাচ্চাদেরকে নিয়ে চলে এলাম। এইখানে হচ্ছে দেখো শিব ঠাকুর, দারুণ লাগছিল। শিব ঠাকুরটাকে সাজিয়েছে এত সুন্দরভাবে, হ্যাঁ মানে দেখে না মনটা জুড়িয়ে গেল। দেখো গাইস কি ভালো লাগছে দেখতে। মাঝে মাঝে একটু মন্দিরে টন্দিরে গেলে বেশ ভালোই লাগে। তো এই যে মন্দিরের হচ্ছে ফাইনাল লুক, এটাই সামনে থেকে দেখালাম তোমাদেরকে। তো এখন আমরা যাচ্ছি না মাঠের দিকে, মানে ডেকে টেকে নিয়েছি, এবারে হয়তো বেরিয়ে যাবো, কারণ সময় গেছে। বেরিয়ে গিয়ে জুতো টুতো পরেও নিয়েছি। এবারে দেখো আমি আর বোন একটু ফাজলামিও মেনে নিলাম, ছোটোবেলার দিনগুলো মনে পড়ে গেল। ট্যাকুচকুচ চড়ছি, সেই কবে চড়েছি মনে নেই তো, সেই জন্য একটু চড়ে নিলাম। আমি একটু বাচ্চাদের দোলনাতে উঠে সেটাও চড়ে নিলাম। মানে কি কি মাথা ঘুরছিল, কিন্তু বেশ মজা লাগছিলো। ছোটোবেলায় এগুলো চড়তে কী ভয় পেতাম গাইস, আর এখন দেখো এগুলো চড়তে কি মজা লাগছে। এই যে আমাদের পাশে আমাদের দুটো দিদিও বসেছিল, যে ওনারাও চড়ছিল, শুধু আমরা একা না। তো দেখো গাইস আমি আমার বোনের ছেলের সাথে আমিও উঠে গেছি ওর সাথে দোলনায়। আমি বললাম যে আমিও একটু চড়বো, আমাকে চড়াতে হবে বলে আমিও একটু উঠে গেলাম দোলনাতে। বাইরে বেরিয়েছি, একটু মজা না করলে হয়। তো চলো দেখো কত সুন্দর দুজনে মিলে দোলনা চড়ছি, কি মজা লাগছিলো গাইস। মজা তো লাগছিলো, মাথা ঘুরছিল। আমি যখন নেমেছিলাম না, আমার মাথাটা পুরো যেন আমার সোজা হয়ে দাঁড়াতে পারছি না, এইরকমভাবে মাথা ঘুরছিল। তো দোলনা টোলনা চড়ে নিলাম। দেখো আরও আমার বোনের বর জোরে জোরে ঘুরিয়ে দিচ্ছে। তো এবার আমরা সব কিছু করে নিয়ে চড়ে নিয়ে আমরা এবার বেরিয়ে পড়লাম রাস্তায়। দেখো এই ফাইনালি আমরা চলে এসেছি রাস্তায়, তো বাড়ি যাওয়ার জন্য, কারণ বাড়ি আসতে আসতে অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 10টা 15-20 হয়ে গিয়েছিলো। তো দেখো গাইস আমার ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো, লাইক কমেন্ট শেয়ার আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন tata, bye bye, take care.